রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দুদিনের বঙ্গ সফরে। বুধবার নদিয়ার কল্যাণী এইমসে সমাবর্তন অনুষ্ঠানে যান রাষ্ট্রপতি। সেখান থেকে dakkhineshwar মন্দিরে যাওয়ার কথা তার। রাষ্ট্রপতি মন্দিরে যাওয়ার আগে কড়া নিরাপত্তা মন্দির চত্বরে। বিউ রয়েছেন আমাদের প্রতিনিধি। বিউ, এই মুহূর্তে রাষ্ট্রপতি কোথায় রয়েছেন, কি কি রয়েছে তার আজকে কর্মসূচি, ডিটেলস জানাও।
একদমই দেখো, দুদিনের বঙ্গ সফরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি রাজ্যে এসেছেন এবং আজকে ঠিক দুপুরে তিনি 2টার সময় kolkata বিমানবন্দরে নামেন। সেখান থেকে তিনি কল্যাণী এইমসের উদ্দেশ্যে রওনা দেন এবং সেখানে কল্যাণী এইমসে তার বিশেষ কর্মসূচি রয়েছে, বিশেষ অনুষ্ঠান রয়েছে এবং সেখান থেকে তিনি একটি সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেন এবং সেখান থেকে তিনি এই dakkhineshwar মন্দিরে তিনি মা ভবতারিণীর কাছে তিনি পুজো দেবেন, সেখানে সন্ধ্যা আরতিও তিনি দেখবেন এবং যেটা জানা যাচ্ছে যে মন্দিরে আরতি দেখবেন, পুজো দেবেন এবং তারপর এবং তার জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আসবে বলে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, গোটা এলাকা নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে এবং আজকে তার জন্য মন্দিরও বন্ধ রাখা হয়েছে। সাধারণ যারা ভক্তরা তাদেরকে কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সকাল থেকেই পুরো মন্দির যে প্রাঙ্গণ, সেই মন্দির প্রাঙ্গণে নিরাপত্তা ঘেরাটোপে রাখা হয়েছে, কোনো রকম ভাবে কাউকে প্রবেশ করা হচ্ছে না এবং সমস্ত যে বহুতল রয়েছে সেই বহুতলের উপর থেকে নজরদারি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে এবং আশেপাশে যে 8টি থানা রয়েছে সেই থানার তরফ থেকে এর আগেই নির্দেশ দেওয়া হয়েছে লালবাজারের তরফ থেকে। এবং বলা যেতে পারে যে যত আর কিছুক্ষণ অপেক্ষা, তারপরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি এই dakkhineshwar এর মায়ের যে ভবতারিণী মন্দির রয়েছে সেখানে তিনি আসবেন এবং তার জন্য শেষ মুহূর্তে প্রস্তুতি খতিয়ে দেখা হচ্ছে, নিরাপত্তা খতিয়ে দেখা হচ্ছে, যাতে কোনো রকম ভাবে নিরাপত্তা ত্রুটি না হয় সেদিকটাও খতিয়ে দেখা হচ্ছে। মানে একদম মন্দিরে যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথ থেকে একদম মায়ের যে মন্দির, সেই মায়ের মন্দির পর্যন্ত পুরোটাই নিরাপত্তায় মনে ফেলা হয়েছে, যেখানে রাজ্য পুলিশের রয়েছে, তার পাশাপাশি রয়েছে রাষ্ট্রপতির যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা যে নিজস্ব নিরাপত্তা, তাদের তরফ থেকে পুরো ত্রিস্তরীয় নিরাপত্তা দিয়ে খতিয়ে দেখা হচ্ছে। সুমিত।
বেশ, অনেক ধন্যবাদ বিউ। রাষ্ট্রপতির এই সফর সূচির দিকে আমাদের নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ।